বন্ধুরা, রাতে ঘুমানোর আগে নারকেল তেলে এই দুটি জিনিস মিশিয়ে তোমরা 3 দিন ব্যবহার করে দেখো, দেখবে তোমরা তোমাদের স্কিনকে একদম ফর্সা, উজ্জ্বল, টান টান, মসৃণ করে তুলতে পারবে। তোমাদের স্কিন একদম ফেয়ার, ব্রাইট আর গ্লোয়িং হয়ে যাবে। তোমাদের স্কিনে যদি ট্যান থাকে কিংবা ধরো তোমাদের স্কিনের মধ্যে দাগ ছোপ, মেচে দাগ, পিগমেন্টেশন রয়েছে, আনইভেন স্কিন টোনের প্রবলেম রয়েছে, স্কিনে প্রচুর স্পট আছে, স্কিনটা দিন দিন ডার্ক হয়ে যাচ্ছে, কিংবা ধরো অ্যাকনে হয়ে যাওয়ার পর স্টার স্পট রয়ে গেছে, অথবা স্কিনে বয়সের ছাপ চলে এসেছে, যেমন ধরো ফাইন লাইন্স, রিঙ্কেলস, এই ধরনের সমস্যা চলে এসেছে, ওপেন পোর্স আছে, অথবা চোখের আশেপাশে ডার্ক সার্কেল পড়ে গেছে, কিংবা স্কিনে গ্লো নেই, স্কিনটা একদম নিষ্প্রাণ, নির্জীব হয়ে গেছে, ডাল হয়ে গেছে। তো আজকের এই রেমেডিটা না তোমাদের এই সমস্ত সমস্যাকে দূর করে তোমাদের স্কিনকে একদম ফর্সা, উজ্জ্বল ও ঝলমলে করে দেবে, তাও 100% ন্যাচারাল উপায়। হ্যাঁ বন্ধুরা, আজকের রেমেডিটা কিন্তু 100% ন্যাচারাল, কোনো কেমিক্যাল এর মধ্যে অ্যাড করা নেই। কিভাবে ঘরে থাকা জিনিসগুলো দিয়ে খুব সহজেই তোমরা তোমাদের স্কিনকে লাইট অ্যান্ড ব্রাইটেন করতে পারো, আজকে কিন্তু আমি তোমাদের সঙ্গে সেটাই শেয়ার করবো। আর পার্লারে গিয়ে ফেসিয়াল করার পর স্কিনে যেরকম গ্লো আসে না, ঠিক সেই রকমই গ্লো কিন্তু তোমরা তোমাদের স্কিনে পাবে। তোমাদের স্কিনটা একদম গ্লাস স্কিন হয়ে যাবে। যতদিন এটা ব্যবহার করতে থাকবে না, তোমাদের স্কিন কিন্তু আরও ব্রাইটার গ্লোয়িং হতে থাকবে। তাহলে চলো দেখে নিই। তো সবার প্রথমে আমি একটা ডিপ ক্লেন্সার বানাবো। তো তার জন্য আমি এখানে নিয়ে নিয়েছি 1 চামচ পরিমাণ বেসন। বেসন আমাদের স্কিনের জন্য ভীষণ ভালো, স্কিনকে ডিপলি ক্লিন করে, পোর্সের ভেতরে ময়লাকে দূর করতে সাহায্য করে, এক্সেসিভ অয়েলকে রিমুভ করে, কিন্তু আমাদের স্কিনের যে ন্যাচারাল অয়েলটা আছে না, সেটাকে কিন্তু মেনটেন করতে সাহায্য করে, স্কিনের গ্লো নিয়ে আসতে সাহায্য করে, ইভেন করতে সাহায্য করে। এরপর দেখো আমি এই বেসনের মধ্যে অল্প একটু পরিমাণে হলুদ দিয়ে দিলাম। আমি এখানে কস্তুরি হলুদের ব্যবহার করছি। হলুদ কি করে, আমাদের স্কিনকে না লাইট অ্যান্ড ব্রাইটেন করতে সাহায্য করে, আমাদের স্কিনে দাগ ছোপ থাকলে দূর করে। হলুদের মধ্যে প্রচুর পরিমাণে অ্যান্টি ফাঙ্গাল ও অ্যান্টি ব্যাকটেরিয়াল প্রপার্টিজ থাকে, যেটা আমাদের স্কিনের থেকে অ্যাকনে, র্যাশ কিংবা ধরো দাগ ছোপকে দূর করতে সাহায্য করে। এমনকি আমাদের স্কিনে যদি কাটা ফাটা থাকে না, সেগুলোকেও হিল করতে সাহায্য করে। এরপর এখানে দিয়ে দিচ্ছি আমি কোকোনাট অয়েল, 1 চামচ মতো নারকেল তেল আমি এখানে দিয়ে দিয়েছি। নারকেল তেল কিন্তু একটা খুব ভালো ক্লেন্সারেরও কাজ করে। আর নারকেল তেল আমাদের স্কিনকে সফট স্মুথ করতে সাহায্য করে, এজিং সাইনগুলোকে দূর করে, আমাদের স্কিনকে না চকচকে উজ্জ্বল ব্রাইট করে, আর আমাদের স্কিনের থেকে দাগ ছোপ দূর করতেও কিন্তু সাহায্য করে। 1 চামচ পরিমাণ নারকেল তেল দিয়ে নিয়েছি। এর মধ্যে আমি দিচ্ছি কাঁচা দুধ। হ্যাঁ বন্ধুরা, কাঁচা দুধ কিন্তু পৃথিবীর বেস্ট ক্লেন্সার। এটা তোমাদের স্কিনকে ক্লেন্সিং করার পাশাপাশি স্কিনকে কিন্তু সফট, স্মুথ, গ্লোয়িং আর ব্রাইট করতে সাহায্য করে। তোমাদের ওপেন পোর্স থাকলে সেটাকে কম করে, স্কিনকে পোর্সটাকে ডিপলি ক্লিন করে, তার সঙ্গে সঙ্গে দাগ ছোপ থাকলে দূর করে, আর স্কিনকে কিন্তু ফর্সা উজ্জ্বল করতে সাহায্য করে। তো দেখো এই সবকটা জিনিসকে ভালোভাবে মিক্স করে নেবে, তাহলেই কিন্তু এই ধরনের একটা স্মুথ ক্রিমি পেস্ট কিন্তু তৈরি হয়ে যাবে।
আর আজকের এই রেমেডিটা না ছেলে মেয়ে, টিনেজার, এমনকি ছোটদেরও ব্যবহার করতে পারো, স্কিনের জন্য এতটাই ভালো। প্রত্যেক দিন এটা চাইলে তোমরা ইউজ করতে পারো। আমি বলবো রাত্রিবেলা ট্রাই করো, ভীষণ ভালো রেজাল্ট পাবে। আর যদি প্রত্যেক দিন সময় না পাও, অন্তত সপ্তাহে 3 দিন করে এটা ট্রাই করে দেখো, দেখবে তোমাদের স্কিনটা আগের থেকে অনেক অনেক বেটার হয়ে গেছে। এবার চলো এটাকে অ্যাপ্লাই করে দেখাই। তো দেখো, সবার প্রথমে ফেসে ভালোভাবে অ্যাপ্লাই করে নিচ্ছি। তোমাদের ফেসে যদি মেকআপ থাকে সেটাকে ভালো করে রিমুভ করে নেবে। আর আমি প্রথমে জল দিয়ে আমার ফেসটাকে ভালো করে ধুয়ে নিচ্ছি। যেহেতু আমি বাড়িতেই ছিলাম, আমার ফেসে সেরকম একটা মানে ময়লা বা ধুলোবালি ছিল না, তার জন্য জল দিয়ে ধুয়ে নিয়েছি। কেউ যদি মনে করো বাইরে থেকে এসছো, স্কিনের মধ্যে অনেক ডার্ট রয়েছে, তাহলে কিন্তু অবশ্যই একটা ফেস ওয়াশ দিয়ে ফেসটাকে ভালো করে ক্লিন করবে। তারপরে এটা ফুল ফেসে অ্যাপ্লাই করে দিচ্ছি। আমি ফেসে অ্যাপ্লাই করছি, তোমরা চাইলে ফেস, হ্যান্ড, ফুল বডিতেও ইউজ করতে পারো। এটা তোমাদের স্কিনকে টাইট করবে, ইয়াং, গ্লোয়িং, ব্রাইট করতে সাহায্য করবে, পোর্সটাকে ডিপলি ক্লিন করতে সাহায্য করবে, তোমাদের স্কিনে যে ডেড স্কিন সেলের লেয়ার আছে সেটাকে রিমুভ করতে সাহায্য করবে, তোমাদের স্কিনে যদি দাগ ছোপ থাকে সেটাকে কম করতে সাহায্য করবে, স্কিনকে টাইট করবে। স্কিনে যদি বয়সের ছাপ চলে আসে কিংবা ধরো স্কিনটা ঝুলে গেছে, এই সমস্ত প্রবলেমও কিন্তু দূর করতে সাহায্য করবে। তার সঙ্গে সঙ্গে স্কিনটা একদম সফট, স্মুথ, সাপল ও গ্লোয়িং করবে। দেখো, ফুল ফেসে ভালোভাবে অ্যাপ্লাই করে নিচ্ছি। আমি একটা ব্রাশের সাহায্যে অ্যাপ্লাই করছি, তোমরা চাইলে কিন্তু হাত দিয়েও অ্যাপ্লাই করতে পারো। ফুল ফেসে ভালোভাবে অ্যাপ্লাই করার পরে এটা আমি আমার ফেসের মধ্যে রেখে দেবো অ্যাজ এ ফেস মাস্ক। মোটামুটি 10 মিনিট কিন্তু এটা স্কিনের মধ্যে রাখবে, যাতে এটা স্কিনের মধ্যে ভালো করে ওয়ার্ক করতে পারে। দেখো, 10 মিনিট পরে দেখবে এইরকম সেমি ড্রাই হয়ে যাবে। দেখেছো, অনেক জায়গা কিন্তু ভালোভাবে শুকিয়ে গেছে আর কিছু কিছু জায়গা শুকায়নি। পুরোপুরি শুকানোর দরকার নেই, এরকম সেমি ড্রাই হলেই হবে। দেখো, 10 মিনিট রেখে নেওয়ার পরে কি করছি, আমি হাতের মধ্যে একটু জল নিয়ে নিয়েছি আর এটা দিয়ে কিন্তু হালকা করে আমি ভিজে হাতে এর মধ্যে মাসাজ দেবো। জাস্ট 2 থেকে 3 মিনিট হালকা হাতে মাসাজ দেবে। এতে কি হবে, প্যাকটা খুব ভালোভাবে রিমুভ হয়ে যাবে, তোমাদের স্কিনটা ডিপলি ক্লিন হবে। যে ডেড স্কিন সেলের লেয়ারগুলো আছে কিংবা ব্ল্যাক হেড, হোয়াইট হেডস আছে, এইভাবে ভিজে হাতে মাসাজ দেওয়ার ফলে সেটা ভালোভাবে রিমুভ হয়ে যাবে, পোর্সটা ডিপলি ক্লিন হয়ে যাবে। আর তোমাদের স্কিনে যে ট্যানিংগুলো থাকে না, সেগুলো কিন্তু রিমুভ করতে সাহায্য করবে। আর দেখো, এইবার আমি এইভাবে জাস্ট 2 থেকে 3 মিনিট হালকা হাতে একটু মাসাজ করে নিচ্ছি, তারপরে এটাকে আমি রিমুভ করে ফেলবো। তোমরা চাইলে জল দিয়েও কিন্তু এটাকে ভালোভাবে ডাইরেক্ট জল দিয়েও রিমুভ করতে পারো। কোনো ঠান্ডা জল বা গরম জলের প্রয়োজন নেই, নর্মাল রুম টেম্পারেচার যে জল আছে সেটা দিয়ে ভালোভাবে ক্লিন করে নেবে। তা এবার আমি দেখো, আমি একটা ভিজে টাওয়াল দিয়ে ফেসটাকে ভালো করে ক্লিন করে নিচ্ছি। আর দেখতেই পাচ্ছ স্কিনটা কতটা গ্লো করছে, কতটা ব্রাইট লাগছে। যেহেতু আমি তোমাদের সঙ্গে লাইভ রেজাল্ট শেয়ার করি, তার জন্য দেখো আমি সবসময় ক্লিন করে দেখাই যে রেজাল্টটা কীরকম এসছে। আর এইভাবে যদি তোমরা ক্লিন করো না, তাহলে কিন্তু জলেরও অপচয় কম হয়, জলটা অনেকটা কম লাগে। তো দেখো, ফুল ফেসটাকে আমি ভালোভাবে একটা ভিজে টাওয়েলের সাহায্যে ক্লিন করে নিচ্ছি। তারপর আমি নর্মাল ওয়াটার দিয়ে ফেসটাকে ভালো করে ধুয়ে নেব। আর এই প্রসেসটা কিন্তু তোমরা রোজ ইউজ করতে পারো, কোনো প্রবলেম নেই।
এইবার দেখো জল দিয়ে ধুয়ে আসার পরে দেখতে পাচ্ছ স্কিনটা কতটা ব্রাইট লাগছে, কতটা ক্লিন ক্লিয়ার লাগছে। এইবার চলো বানিয়ে নিই anti aging skin brightening and lightening night cream. এর জন্য আমি নিয়ে নিয়েছি প্রায় হাফ চামচ, 1 চামচের কম কোকোনাট অয়েল। নারকেল তেল আমাদের কোলাজিনটাকে বুস্ট করতে সাহায্য করে, আমাদের স্কিনকে নারিশ করে, ময়শ্চারাইজ করে, দাগ ছোপ দূর করতে সাহায্য করে, স্কিনে কিন্তু গ্লো নিয়ে আসে, ফাইন লাইন্স রিঙ্কেলস দূর করে, বয়সের ছাপ দূর করতে সাহায্য করে, স্কিনকে টান টান উজ্জ্বল ও ব্রাইট করে। তো দেখো আমি এখানে নাইট ক্রিম বানানোর জন্য 1 চামচ কোকোনাট অয়েল এখানে নিয়ে নিয়েছি, আর দিচ্ছি অল্প একটু পরিমাণে কস্তুরি হলুদ। হ্যাঁ বন্ধুরা, হলুদ আমাদের স্কিনের থেকে দাগ ছোপ দূর করে, কাটা ফাটা দূর করতে সাহায্য করে, খুব ভালো গ্লো নিয়ে আসে, আর আমাদের স্কিনের থেকে কালো ভাবকেও কিন্তু দূর করতে সাহায্য করে। আমি এখানে কস্তুরি হলুদের ব্যবহার করছি, তোমরা চাইলে কিন্তু এখানে কেশরও ব্যবহার করতে পারো। তো দেখো ভালোভাবে আমি এটাকে মিক্স করে নিচ্ছি। এরপর আমি এর মধ্যে অ্যাড করব হচ্ছে অ্যালোভেরা জেল। তোমরা যে কোনো ব্র্যান্ডের অ্যালোভেরা জেল নিতে পারো, তবে এক্ষেত্রে খেয়াল রাখবে মার্কেটে তৈরি অ্যালোভেরা জেলই নেবে, তাহলে কি যে নাইট ক্রিমটা বানাবো না সেটা কিন্তু অনেক দিন তোমরা ফ্রিজে স্টোর করে রেখে ব্যবহার করতে পারবে, সহজে খারাপ হবে না। অ্যালোভেরা জেল কি করে আমাদের স্কিনকে নারিশ করে, সফট স্মুথ করতে সাহায্য করে। তোমাদের স্কিনে যদি অ্যাকনে র্যাশের সমস্যা থাকে না, সেটাকে দূর করতে সাহায্য করে, স্কিনের বয়সের ছাপ দূর করে, সানবার্ন সান ট্যান রিমুভ করতে সাহায্য করে। এরপর দেখো আমি এখানে নিয়েছি একটা ভিটামিন ই ক্যাপসুল। এটা হচ্ছে Evion 400 vitamin E capsule. খুব সহজে তোমরা এটা কিন্তু লোকাল ওষুধের দোকানে পেয়ে যাবে। তো আমি এখানে একখানা ভিটামিন ই ক্যাপসুল দিয়েছি, আর দেখো খুব ভালোভাবে এর সঙ্গে মিক্স করে নিচ্ছি। ভিটামিন ই কি করে আমাদের ড্যামেজ সেলটাকে রিপেয়ার করতে সাহায্য করে, স্কিনের থেকে দাগ ছোপ দূর করে, বয়সের ছাপ দূর করে, স্কিনকে ফর্সা উজ্জ্বল গ্লোয়িং টাইট ও ব্রাইট করতে কিন্তু সাহায্য করে। দেখো খুব ভালোভাবে আমি এটাকে মিক্স করে নিয়েছি। আর কারোর কাছে যদি ভিটামিন ই ক্যাপসুল না থাকে তোমরা কিন্তু সুইট আমন্ড অয়েলও ইউজ করতে পারো, তার মধ্যেও কিন্তু ন্যাচারাল ভিটামিন ই থাকে। খুব ভালোভাবে মিক্স করে নিয়েছি, তাহলে কিন্তু আমাদের এই নাইট ক্রিমটা তৈরি হয়ে গেছে। এইবার তোমরা এটাকে চাইলে একটা গ্লাস কন্টেনারে ভরে 7 দিনের জন্য কিন্তু ফ্রিজে রেখে দিতে পারো। তো দেখো আমাদের নাইট ক্রিমটা তৈরি হয়ে গেছে। চলো এবার দেখে নিই এটাকে কিভাবে ব্যবহার করবে। আর এটাকে কিন্তু ছেলে মেয়ে টিনেজার সবাই ইউজ করতে পারো। তো প্রথমে তো ফেসটাকে আমরা ভালো করে ক্লিন করেই নিয়েছিলাম, তারপরে এটাকে আমরা ফেসের মধ্যে ভালোভাবে অ্যাপ্লাই করে নেব। যেরকম তোমরা নাইট ক্রিম ইউজ করো না, ঠিক সেরকমই নাইট ক্রিমের পরিবর্তে এই ঘরোয়া নাইট ক্রিমটা তোমরা ট্রাই করে দেখো। অল্প একটু পরিমাণে দিয়ে ভালোভাবে এটা স্কিনের মধ্যে মাসাজ দিয়ে একদম বসিয়ে দেবে। মাসাজ দিলে স্কিনের মধ্যে ব্লাড সার্কুলেশন হয়, যার ফলে ভীষণ ভালো গ্লো আসে। আর এই নাইট ক্রিমটা তোমাদের স্কিনকে টাইট করবে, ইয়াং গ্লোয়িং ব্রাইট করতে সাহায্য করবে, স্কিনের থেকে দাগ ছোপ দূর করতে সাহায্য করবে, খুব ভালো গ্লো নিয়ে আসবে। তোমাদের চোখের আশেপাশে যদি ডার্ক সার্কেল থাকে কিংবা ধরো ফাইন লাইন্স রিঙ্কেলস হয়ে গেছে, কালো ভাব চলে এসেছে, এই সমস্ত প্রবলেমকে কিন্তু দূর করতে সাহায্য করবে, স্কিনকে টাইট করবে, ইয়াং গ্লোয়িং আর ব্রাইট করবে। শুধু ফেস কেন, তোমরা কিন্তু এটা হাত পা ফুল বডিতে ইউজ করতে পারো। তো দেখো মিনিমাম প্রায় 5 মিনিট ধরে আমি এটাকে মাসাজ দিয়ে একদম স্কিনের মধ্যে বসিয়ে দিলাম। ওভারনাইট এটা কিন্তু আমি আমার স্কিনের মধ্যে রেখে দেবো, যাতে এই রেমেডিটা পুরো রাত্রি ধরে স্কিনের মধ্যে ওয়ার্ক করতে পারে, তোমাদের স্কিনটাকে রিপেয়ার করতে পারে, তোমাদের স্কিনে যে ডালনেস, ড্রাইনেস সেগুলোকে দূর করতে পারে, দাগ ছোপকে দূর করতে পারে, স্কিনের মধ্যে ভীষণ ভালো গ্লো নিয়ে আসতে পারে। আর দেখছো এটা অ্যাপ্লাই করার পরে স্কিনটা কতটা গ্লো করছে, কতটা ব্রাইট লাগছে। তোমাদের সামনে কিন্তু এর রেজাল্ট একদমই রয়েছে, দেখতেই পাচ্ছ স্কিনটা কতটা চকচকে হয়ে গেছে, কতটা গ্লো করছে, ব্রাইট লাগছে। আর এটা কিন্তু তোমরা হাত পা ফুল বডিতে ইউজ করতে পারো। দেখবে আমরা তো অনেক সময় আমাদের ফেসের কেয়ারটা করে নিই, কিন্তু হাত পা বা বডির জন্য কিছু করা হয় না। তো এই যে আমি নাইট ক্রিমটা শেয়ার করলাম না, এটা কিন্তু তোমরা হাত পা ফুল বডিতে ইউজ করতে পারো। যে রুক্ষ সূক্ষ্ম বা ড্রাইনেস থাকে না তোমাদের হাত পার মধ্যে, সেগুলোকেও কিন্তু দূর করে দেবে, স্কিনকে সফট, স্মুথ, সাপল করবে, তোমাদের স্কিনের থেকে ধীরে ধীরে কালো ভাব বা ট্যানকে রিমুভ করে দেবে, আর স্কিনের মধ্যে খুব ভালো একটা গ্লো নিয়ে আসবে। তার সঙ্গে সঙ্গে এটা কিন্তু তোমাদের স্কিনকে একদম সফট, স্মুথ, গ্লোয়িং আর ব্রাইট করে দেবে। দেখেছো হাতটাও কতটা সুন্দর গ্লো করছে, কতটা ব্রাইট লাগছে। তো ট্রাই করে দেখো রেমেডিটা, কিরম রেজাল্ট পেলে অবশ্যই কমেন্ট করে জানিও। ভিডিওটা যদি ভালো লাগে থাকে তো লাইক ও শেয়ার করে দেবে। বেল বাটনকে প্রেস করতে একদম ভুলবে না, যাতে আমার নেক্সট ভিডিও নোটিফিকেশন তোমাদের কাছে খুব তাড়াতাড়ি পৌঁছে যায়। আর এটাকে ইউজ করার পরে দেখতেই পাচ্ছ স্কিনটা কতটা গ্লো করছে, আর আমি না ভীষণ সফট স্মুথ ফিল করছি। এটা তোমাদের স্কিনের থেকে দাগ ছোপ, ওপেন পোর্সগুলোকে রিমুভ করবে, স্কিনকে টান টান, উজ্জ্বল, গ্লোয়িং ও ব্রাইট করবে। তো ট্রাই করে দেখো, কিরম রেজাল্ট পেলে অবশ্যই কমেন্ট করে জানিও। আজকের মতো এখানেই, দেখা হবে নেক্সট আরেকটা ভিডিওতে। ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।